আপনার দুই হাজার একুশে নির্বাচনের কথা বলেন, তেইশে এই যে প্রদ্যুৎ কিশোর দেববর্মার জমায়েত টমায়েতগুলো দেখেন আর আজকে জমায়েতগুলো দেখেন, আকাশ পাতাল তফাৎ হচ্ছে। যারা সবচেয়ে বেশি তিপ্রাসাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বলা যেতে পারে, সিএ করে এখন এনআরসি আইন করেছে, ইসিসি করছে, forest conservation act করে।
পাহাড়ের যে সমর্থনটা একটা সময় বামফ্রন্টের জন্য ছিল, সেই সমর্থনটা অনেক অংশে কমে এসেছে, যার প্রভাব ভোটে দেখা যাচ্ছে। কি বলবেন এই বিষয়ে? নমস্কার। ভোটের আবহে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসছি, বিভিন্ন আলোচনা এবং সাক্ষাৎকার নিয়ে। আজকের সাক্ষাৎকার অনুষ্ঠানেও একজন বিশেষ অতিথি রয়েছেন আমার সঙ্গে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, সঙ্গে রয়েছে আমি শতরূপা এবং আমার সঙ্গে রয়েছেন বর্তমানে গণমুক্তি পরিষদের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন টিটিএএডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য radhacharan debbarma মহোদয় আমার সঙ্গে রয়েছেন। নমস্কার স্যার, স্বাগত।
নমস্কার।
যে প্রশ্নটা প্রথমেই করব, বা আজকে বলতে গেলে যে প্রশ্নগুলোই আমি আপনার জন্য নিয়ে এসেছি সেই সবকটাই রয়েছে তিপ্রাসা বা পাহাড়ি অংশের এডিসি অংশের যারা রয়েছেন তাদেরকে কেন্দ্র করে। প্রথমে যে প্রশ্নটা করতে চাইবো যে বিভিন্ন মহল থেকে বা বিভিন্ন ভোটের যে চিত্র বা ভোটের যে ফলাফল সেগুলি থেকে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের যে সমর্থনটা একটা সময় বামফ্রন্টের জন্য ছিল, সেই সমর্থনটা অনেক অংশে কমে এসেছে, যার প্রভাব ভোটে দেখা যাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
না, এটা তো ঠিকই সত্য ঘটনা তো সত্যিই। গত দুই হাজার আঠারো নির্বাচনে আমাদের খানিকটা ভোট কমেছিল, পরবর্তী সময়ে দুই হাজার একুশে এডিসি নির্বাচনে কমেছে। তার পরবর্তী সময়ে তেইশে তেইশের নির্বাচনে আমরা খুব রিগেইন করতে পেরেছি, ঘটনা তা না, খানিকটা কমেছে, এটা সত্য। তবে এই ভোটারই তো আমাদেরকে একটানা পঁচিশ বছর সরকারে রাখতে সাহায্য করেছে। আমাদের এডিসি এলাকার যে কুড়িটা বিধানসভার মধ্যে কুড়িটা বিধানসভাই এবং এডিসিতে আমরা দেখেছি আঠাশটার মধ্যে আঠাশটা একটানা পনেরো বছর ধরে আমাদেরকে সেখানে রেখেছে। এই ভোটারই আমাদের রেখেছে, এই ভোটারই আমাদের শিক্ষা দিয়েছে, এই ভোটারই যে এখন তাদেরকে সমর্থন করবে আমাদের সমর্থন করবে না, এটা তো হতে পারে না। মানুষের জীবনের অভিজ্ঞতা থেকে নিশ্চয়ই শিক্ষা গ্রহণ করে মানুষ বাস্তবটা দেখে, দেখার চেষ্টা করে। মানুষ বিভিন্নভাবে যে স্লোগানটা tripura মথা দিয়েছিল, আইপিএফটি দিয়েছিল, এই আইপিএফটি বিভ্রান্তি কেটেছে, কাটার পর ত্রিপুরা মথার বিভ্রান্তির শিকার হয়েছে। এখন এই বিভ্রান্তিও ধীরে ধীরে কাটছে। আশা করছি এবারকার নির্বাচনে যে অভিজ্ঞতা, যে শিক্ষা মানুষ পেয়েছে, যে বিভ্রান্তির শিকার হয়েছিল, বিভ্রান্তি কেটে সেখানে বামপন্থীদেরই আবার সমর্থন করবে বলে আমরা আমরা আশা পোষণ করছি। আমরা তো, আমি নিজেও ব্যক্তিগতভাবে ত্রিপুরার মানে প্রত্যন্ত এলাকায় থেকে আরম্ভ করে বলা যেতে পারে এমন এলাকা বাদ নেই, সমস্ত এলাকাতেই ঘোরাঘুরি করছি, কথা বলছি, প্রচার প্রপাগান্ডার সাথে জড়িয়ে আছি। এতে মানুষের যা মুড, যা মোটিভ আমরা দেখছি যে না, এটা এইরকমভাবে একটা মিথ্যাচারের উপর দাঁড়িয়ে তো ভোট হয় না, এবং এর থেকে মানুষ শিক্ষা গ্রহণ করবে বলেই আশা পোষণ করছি আর কি।
এই যে পাহাড়ের অংশের যে ভোটটা কমে গেছে, যেটা একটা সময় বামেদের জন্য ছিল এবং তারপর দেখা গেছে আইপিএফটি বা তারপর তিপ্রা মথার বিগত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে বিশেষ করে তিপ্রা মথা অধিকাংশ ভোটটা পেয়েছে। তো একটা এই যে খামতিটা, বামেদের কোন জায়গায় খামতি রয়েছে বা বাম নেতৃত্বদের দলের কোন জায়গায় খামতি রয়েছে যে কারণে এই ভোটটা পরবর্তী সময়ে তিপ্রা মথার আন্ডারে গেল বা বামেরা সে ভোটটা পেল না, কি বলবো?
না, ত্রিপুরা মথা যে ভোটটা পেয়েছে এটা আসলে ত্রিপুরা মথার একক ভোট না। আসলে ত্রিপুরাসাদের মধ্যে একটা অংশ বিজেপি বিরোধী ছিল, তো বিজেপিকে আটকাবার জন্যই তাদের আমাদের বিরাট একটা অংশ ত্রিপুরা মথাতে যোগদান করেছে। বিজেপিকে যে কোনো মূল্যে আটকাতে হবে। এডিসি নির্বাচনের সময় আমরা দেখেছি গত তেইশে যে বিধানসভা নির্বাচন, তখনও এরা উপরে উপরে বিজেপিকে আটকাবার কথা বলছে, বিজেপির বিরুদ্ধে বলছে, এবং এই বিজেপিকে আটকাবার জন্যই কিন্তু মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে। এবং হয়তোবা উপজাতিদের মধ্যে, ত্রিপুরাসাদের মধ্যে একটা অংশ হয়তো ভেবেছে যে বিজেপিকে আটকাতে গেলে পরে একটা বড় সড়ো শক্তির দরকার, এই শক্তি, এই উপাদান হয়তো আমরা দিতে ব্যর্থ হয়েছে, আমাদের দিতে গিয়ে কোথাও কোথাও দুর্বলতা দুর্বলতা ছিল, এবং সেই জায়গায় ত্রিপুরা মথা বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মা এই জায়গাটা হয়তো পূরণ করতে সক্ষম হবে, এই ভাবনা থেকে বিজেপি মানে বিজেপি বিরোধী ভোটেই কিন্তু মথায় পেয়েছে। এটা এরকম যে নয় যে সমস্ত ভোটেই যে ত্রিপুরা মথা বা একেবারে ত্রিপুরা মথার প্রতি এই যে তাদের নীতি আদর্শের প্রতি সমস্ত কিছু বিশ্বস্ত হয়েই তারা ভোট দিয়েছে, এরকম ঘটনা নয়। আসলে বিজেপিকে আটকাবার জন্যেই ভোটটা হয়েছিল। এখন দেখা গেল ওদের যে চোর পুলিশের খেলা কীভাবে হয়েছে মানুষ দেখেছে, এই এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিশ্চয়ই গ্রহণ করবে। এবং এই যে আপনি যেটা বলছেন যে আমাদের কোথায় দুর্বলতা ছিল, দুর্বলতা ছিল খানিকটা তো সাংগঠনিক দুর্বলতা হয়েছে দীর্ঘদিন প্রশাসনে থাকার ফলে, সরকারে থাকার ফলে। এর মধ্যে দিল্লি থেকে আরম্ভ করে বিভিন্ন দেশের রাজ্যের বাইরে, রাজ্যে বিদেশ, দেশের বাইরে বিভিন্ন ধরনের যে রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রের শিকার হয়েছে মানুষ। জীবনের অভিজ্ঞতা থেকে এখন বুঝছে যে না, এটা যা হচ্ছে এটা ঠিক নয় এবং বামপন্থীরাই একমাত্র মাত্র তিপ্রাসাদের এই রাজ্যে গরিব অংশের মানুষের, জাতি উপজাতি সকল অংশের মানুষের রাজ্যে প্রকৃত উন্নয়ন যদি করতে হয় আপনার বামপন্থীকে বাদ দিয়ে হবে না। এই অভিজ্ঞতা কিন্তু এখন আপনার সেখানে মানুষ জীবনের অভিজ্ঞতা থেকেই দেখছে, একেবারে সরা প্রত্যক্ষভাবে দেখছে যে আসলে যারা তিপ্রাসাদের কথা বলে তারা তিপ্রাসাদের জন্য কী করছে। এডিসি প্রশাসন তো আজকে ওদেরই হাতে পুরো পুরোপুরি চার বছর পর হতে যাচ্ছে, চার বছর হতে যাচ্ছে, আজকে কী করছে? চার টাকার কাজ চারটা কাজ করেছে, এরকম ঘটনা তো নয়। অপরদিকে এখন যারা সবচেয়ে বেশি তিপ্রাসাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বলা যেতে পারে, সিএ করে এখন এনআরসি আইন করেছে, ইসিসি করছে, forest conservation act করে এই যে একশো kilometre international border এলাকা থেকে যারা পাট্টা পেয়েছে তাদের পাট্টা কেড়ে নেওয়ার মানে যে সমস্ত আইন টাইন করছে, ফলে এই যে বিশেষ করে আরও ওই যে খ্রিস্টান তিপ্রাসাদের মধ্যে যারা খ্রিস্টান হয়ে হচ্ছে তাদের খ্রিস্টান সার্টিফিকেট বাতিল করবে, তাদের যে সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার জন্য বিজেপি আরএসএস যেভাবে উঠে পড়ে লেগেছে, সমস্ত দিক থেকে দিক থেকে বিচার করলে পরে একেবারে তিপ্রাসাদের বিরুদ্ধে তো যুদ্ধ ঘোষণাই করছে আপনার বিশেষ করে বিজেপি আরএসএস। আর যে এখানকার পশ্চিম কেন্দ্রে যিনি প্রার্থী, ওর নির্দেশেই তো এই মাধববাড়ি সিএর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ছয় সাতজনকে সেখানে গুলিবিদ্ধ বিদ্ধ হতে হয়েছে। এরকম একটা দানবীয় আইন কানুন এনে তিপ্রাসা এমনিতেই একটা সংকটের মুখে আছে, এখন আরও ভয়ঙ্কর সংকট সংকটের মুখে ফেলে দিবে, এটা তো হতে পারে না। কাজেই সেই অভিজ্ঞতাও এখন তিপ্রাসাদের মধ্যে সঞ্চার হচ্ছে। ফলে এবারকার যে নির্বাচন, এটা একটা ব্যতিক্রমী নির্বাচন হবে। মানুষ একেবারে সাহস করে একেবারে হইচই করে মানে রাস্তায় নামছে, ঘটনা তো তা নয়, কিন্তু মানুষ দেখছে যে না। এবং আপনারা দেখবেন যে এই যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা বা বিজেপি জয়েন্টলি ওরা মিটিং মিছিল করছে, কত লোক হচ্ছে, সমস্ত অংশের মানুষ সেখানে। আপনার দুই হাজার একুশে নির্বাচনের কথা বলেন, তেইশে এই যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা জমায়েত টমায়েতগুলো দেখেন আর আজকে জমায়েতগুলো দেখেন, আকাশ পাতাল তফাৎ হচ্ছে। কেন এরকমটা হবে? এরকম তো হওয়ার কথা ছিল না। কাজে এই যে বিজেপি তিপ্রাসাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, অথচ এই বিজেপির সাথে অন্তরঙ্গ বলছে মানে বিপ্লব দেব মেরা পরম মিত্র, এই সমস্ত কথা আসলে কাকে বোকা বানাবে? কাজে কাজেই আমাদের যে ত্রিপুরা মানে বিজেপিকে আটকাবার জন্য যারা যে ভোটারগুলো ত্রিপুরা মথাতে গিয়েছেন তারা অনেকেই ফিরতে শুরু করেছে, এবং যারা ত্রিপুরা মথা বা আইপিএফটি থেকে যারা ত্রিপুরা মথাতে গিয়েছেন তারা আসলে দেখছে ত্রিপুরাসাদের জন্য তো কিছুই হচ্ছে না, বরং সে ত্রিপুরাসাদের আরও আগামী দিন ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে হবে। পলিটিক্যালি দিক থেকে এরকম, যেমন অর্থনীতির দিক থেকে তো আরও ভয়ঙ্কর অবস্থা দেখছি। এই যে সামনে গড়িয়া উৎসব হবে, কুড়ি তারিখ গড়িয়া উৎসব হবে, আপনার চৈত সংক্রান্তি গেছে, বৈশ্য উৎসব গেছে, বা এর আগেও আমরা দেখেছি আপনার পৌষ সংক্রান্তি গেছে, আপনার লক্ষ্মী পূজা গেছে। এই যে উৎসব পূজা পার্বণ, ক্রিসমাস গেছে, পূজা পার্বণ মানে কি? আমাদের রাজ্যে সরকারিভাবে কাজকর্মের একটা সংস্থান থাকতো, পূজা পার্বণে মানুষ মন খুলে আপন মনে সেখানে উৎসব উপভোগ করতেন। আজকে কোথায়? এগুলোতেও অর্থনীতির দিক থেকে গ্রামীণ অর্থনীতি আপনি দেখবেন বাজার হাটগুলিতে দেখবেন খা খা করছে, ব্যবসা বাণিজ্য চলছে না, গাড়ি ঘোড়া ঠিকমতো চলছে না। আপনার আর আপনি প্রতিটা মানে অংশের মানুষের দিক থেকে যদি বিচার করেন তাহলে দেখবেন যে আসলে ভয়ঙ্কর একটা আর্থিক মানে অবস্থার মধ্যে আছে রাজ্যের মানুষ। আপনি শিক্ষার কথা যদি বলেন, দুই হাজার আঠারো সালে উনপঞ্চাশ হাজার মাধ্যমিক পরীক্ষার্থী ছিল আমাদের রাজ্যে, দুই হাজার তেইশে হয়ে ছিল সাঁইত্রিশ হাজার, দুই হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষার্থী হয়েছে মাত্র বত্রিশ হাজার। কোথায় উনপঞ্চাশ হাজার, কোথায় আপনার বত্রিশ হাজার। মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা তো বাড়ার কথা, মানুষ বেড়েছে। ওরা বলছে শিক্ষার জন্য নাকি অনেক কিছু হচ্ছে, কিন্তু শিক্ষা পরীক্ষার্থীর সংখ্যা কমে গেছে। এটাই এতেই প্রমাণ যে অবস্থা কোন জায়গায় আছে। আপনি যুবকদের কথা বলেন, যুব সমাজের কী অবস্থা, ভয়ঙ্কর। চাকরি বাকরি কাজকর্ম, চাকরি করবার যে সংখ্যা কত কমে গেছে, এক লক্ষ ষাট বাষট্টি হাজার চাকরি সংখ্যা চাকরি করার লোক ছিল, এখন তা কমিয়ে এখন একশো এক লক্ষ তেইশ চব্বিশ হাজার এসে নেমেছে। কোথায় কি চাকরি বাকরি? আর যা ছিটে ফুটে চাকরি বাকরি হয়েছে তাও গ্রামের মানুষ, সাধারণ মানুষ, গরিব অংশের মানুষ যারা খুব ভালো স্কুলে লেখাপড়া করতে পারছে না, তাদের চাকরি বাকরি স্বপ্ন দেখা তো সেরেই দিয়ে দিতে হচ্ছে, কারণ মেরিটের উপর চাকরি হবে। বামফ্রন্ট সরকার থাকাকালীন রেশনিং একটা সিস্টেম ছিল, চল্লিশ ভাগ ছিল মেরিটের ভিত্তিতে, তিরিশ ভাগ ছিল নিডি, তিরিশ ভাগ ছিল আপনার সিনিয়রিটি। এই করে ওই থালছড়া গোবিন্দবাড়ির মানুষও সেখানে চাকরি পাবে, আবার সামনো এলাকায়, মনো এলাকায়, তেলিয়ামুড়া এলাকার মানুষ যেমন পাবে, আগরতলা শহর, উদয়পুর শহরের মানুষও পাবে। এই করে মানে সমস্ত অংশের মানুষকে মানে কাভার করে তার একটা কর্মসংস্থানের একটা দিক ছিল। এখন তো এরকম অবস্থা নেই।
আমি আপনার এই জায়গাটাতে একটু কাটছি। চাকরি সংক্রান্ত বিষয়টা নিয়ে যেহেতু বলছেন, একটা অভিযোগ উঠে আসে বা যারা বামপন্থী আদর্শের ছিলেন তারা পরবর্তী সময় বামফ্রন্ট ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছেন বা অন্যান্য দলে গিয়েছেন, তাদের পক্ষ থেকে একটা অভিযোগ যে যারা বাম আমলে মিছিলে যেত কিংবা বামে বামেদের পতাকা হাতে নিয়ে র্যালি করতো তাদেরকেই বেছে বেছে চাকরি দেওয়া হয়েছে, না হলে চাকরি দেওয়া হতো না। কি বলবেন এই বিষয়ে?
না, এগুলি তো কথার কথা। চাকরি বামপন্থীদের বেশি বেশি হয়তো বামপন্থী যুবকরা মিছিলে মিটিংয়ে গেছেন, মিটিং মিছিলে যুবদের মধ্যে বেশিরভাগ ছিল বামপন্থী, তার মধ্যে পেয়েই থাকতে পারে, বেশিরভাগ যুবকরা পেতে পারে, এতে আপত্তি তো কিছু নয়। নিয়ম মেনে চাকরি হয়েছে কি না এটা হলো কথা। নিয়ম মেনে চাকরি হয়েছে কি না, বে অনিয়মে চাকরি হচ্ছে কি না এটা হচ্ছে বড় কথা। যারা নিয়ম মেনে চাকরি পাবে সে বিজেপি করতে পারে, সে congress করতে পারে, সে সিপিএম করতে পারে, ডিওএফ করতে পারে, যে যে কোনো মতের লোক হতে পারে, এ তো আপত্তির কিছু থাকে না। নিয়ম মেনে হতে হবে, কথাটা হচ্ছে এই। এখন যেটা আমরা পশ্চিমবাংলায় দেখছি এই তৃণমূল কংগ্রেসের দৌলতে, সেখানে কীরকমভাবে নিয়ম না মেনে চাকরি বাকরি হচ্ছে, চাকরি বাকরি চলে যাচ্ছে, এই সমস্ত ঘটনা তো আমরা দেখছি। এটা তো আমাদের রাজ্যতে এরকম ঘটনা নয়। কাজে এগুলি কথার কথা।
আচ্ছা, আরও একটা বিষয় যেটা প্রশ্ন করতেই হয় যে রাজ্যের সামনে লোকসভা নির্বাচন রয়েছে, তো বিগত দিনের অভিজ্ঞতাগুলো সঞ্চয় করে যদি দেখা যায় তাহলে এই নির্বাচনে কি পাহাড়ে যে জনজাতিদের যে সমর্থনটা সেটা এবার কতটা পেতে পারে বামফ্রন্ট বা ইন্ডিয়া জোট?
না, আমার তো মনে হয় বিরাট অংশের তিপ্রাসাদের ভোট এবার ইন্ডিয়া জোটের পক্ষে থাকবে। এটা কেন বলছি থাকবে, আসলে ইন্ডিয়া জোটের গোটা দেশে যা আবহাওয়া সবাই তো লক্ষ্য করছে, গোটা দেশ এবং আমাদের রাজ্যেও যেরকমভাবে এই যে এখানকার যে বঞ্চনা, এই যে কিছুক্ষণ আগে যেটা বললাম না, এই যে বিশেষ করে তিপ্রাসাদের যে অর্থনীতির দিক থেকে বলেন, রাজনীতির দিক থেকে বলেন, আপনি সমস্ত দিক থেকে যদি বিচার বিশ্লেষণ করেন, এইরকম একটা দিক নেই যে দিক থেকে বিচার বিবেচনা করে আপনার বিজেপিকে তিপ্রাসারা ভোট দিবে। কেন তিপ্রাসারা বিজেপিকে ভোট দিবে, এমন কোনো একটা দিক আছে যে দিকটাকে বিবেচনায় রেখে আমি বিজেপিকে ভোট দেব?
কোন দিকটা বিবেচনা করবে? আপনি যদি বলেন ছাত্রদের কথা, যুবকদের কথা, শ্রমজীবী খেটে খাওয়া অংশের মানুষের কথা, চাকরিজীবীদের কথা যদি বলেন, কিসের জন্য ভোট দেবে? যেখানে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে, যেখানে বেকার যুবকের সংখ্যা হু হু করে বাড়ছে, চাকরির সংখ্যা বাড়ার তো কথা, চাকরির সংখ্যা করার সংখ্যা লোক কমেছে। আপনি শ্রমজীবী অংশের মানুষ, খেটে খাওয়া অংশের মানুষের দিকে যদি তাকান তাহলে দেখবেন কোথায় দুইশো তিনশো চল্লিশ টাকা রেগা হবে, দুইশো দিন রেগা হবে, এখন তিরিশ দিন চল্লিশ দিনের বেশি রেগা হয় না, তাও ঠিকমতো পেমেন্ট পাওয়া যাচ্ছে না। এই যে ভয়ঙ্কর অবস্থা। তো কিসের দিকে বিবেচনায় রেখে বিজেপিকে ভোট দেবে? উন্নয়নের কথা যদি বলেন, একটা কাজ আঙুল তুলে দেখাতে পারবে tripura রাজ্যে, ত্রিপুরাসা এলাকায়? একটা কাজ দেখান তো। এই যে গলা ফাটিয়ে ফাটিয়ে বক্তৃতা করছে, যেখানটায় যে পঁচিশ বছর কিছু হচ্ছে না, আরে পঁচিশ বছর যেখানে কিছু হচ্ছে না, আপনি যেখানে দাঁড়িয়ে যে মাঠে বক্তৃতা করছেন, এই মাঠটা বামফ্রন্ট সরকার তৈরি করেছে। যে হলে আপনি বক্তৃতা করছেন, আগরতলা হলে বলেন, খুমুলুঙের হলে বলেন, আপনি tripura রাজ্যের যে কোনো মহকুমায় যে কোনো হলে বলেন, সবটাই হয়েছে বামফ্রন্টের আমলে। আপনি উদয়পুরে হলে বলেন, অমরপুরে হলে বলেন, আপনি খোয়াই হলে বলেন, আপনি ধর্মনগর হলে বলেন, আপনি যদি গন্ডাছড়াতে যায় গিয়ে যদি যে হলে বক্তৃতা করবেন, এই হলটা বামফ্রন্ট সরকারের আমলে তৈরি। আপনি হাসপাতাল কন, ব্লক কন, বিভিন্ন অফিস আদালত কন, তো বলেন না। তো আর উন্নয়নের কথাও যদি বলি, একটা কাজ যদি আঙ্গুল তুলে দেখাতে পারেন, একটা নতুন কলেজ হয়েছে, একটা নতুন high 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 secondary school হয়েছে, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে, না না হয়েছে কি? তো আপনাকে কেন ভোট দিবেন? আপনাকে কেন মানুষ ভোট দিবেন? আপনাকে তো ভোট দেওয়ার মতো কোনো ধরনের উপাদান তো দেখছি না। তো আপনি শুধু বলবেন পঁচিশ বছর পঁচিশ বছর কিছু হচ্ছে না, আপনি শুধু বলবেন কি congress কেন সিপিএমকে ভোট দিবে, সিপিএম কেন কাস্তে হাস্তে তাড়াতে, congress কেন কাস্তে হাস্তে তাড়াতে ভোট দিবে, এতদিন লড়াই করেছে। আরে এতদিন লড়াই করেছি ঠিক আছে, আপনারাই তো এই জায়গায় আমাদের এনেছেন। আপনাদের যদি কাজকর্ম সংবিধান রক্ষার জন্য কাজ করতেন, গণতন্ত্র রক্ষার কাজ করতেন, আপনারা আপনারা আপনাদের জন্য আমার আজকে গোটা দেশের, শুধু এই রাজ্য না, গোটা দেশের সমস্ত বিরোধী যারা একে অপরের বিরুদ্ধে একটা একটা সময় লড়াই করেছে, কিন্তু আপনারাই আমাদেরকে এই জায়গায় আনতে বাধ্য করেছেন। কারণ আমরা দেখছি আমরা যদি ঐক্যবদ্ধ না হই আপনাদেরকে আটকাতে পারবো না, আর আপনাকে আপনাদের আটকাতে না পারলে দেশকে রক্ষা করা যাবে না, গণতন্ত্রকে রক্ষা করা যাবে না, মানুষের ন্যূনতম যে সাংবিধানিক অধিকার এটাকে রক্ষা করা যাবে না। তাই জন্য ঐক্যবদ্ধ হচ্ছি। শুধু এই কথা বলে আপনি ভোট চাইবেন? এই যে অমিত শাহ এসছে, কি বলেছেন? ষোলো মিনিট বক্তৃতা করেছেন, কি বলেছেন? মোদি গ্যারান্টি। আরে মোদি কি গ্যারান্টি? আপনি মোদি তো গ্যারান্টি দিয়েছিলেন দুই কোটি বছরে চাকরি দিবেন। আপনি মোদি তো গ্যারান্টি দিয়েছেন বিদেশ থেকে পনেরো লক্ষ টাকা ফিরিয়ে ফিরিয়ে প্রত্যেক ঘরে ঘরে দিবেন। আপনি মোদি তো বলেছেন আচ্ছা দিন, কোথায় আচ্ছা দিন? আজকে সারা পৃথিবীর অবস্থাটা কি? হাঙ্গার ইন্ডেক্সের অবস্থাটা কি? বাংলাদেশে যেখানে ছিয়ানব্বই নাম্বার, আমরা এখানে আছি একশো তেরো নাম্বারে। আপনি দেখেন, আপনি দেখেন এই যে বিশে March international happy day গেছে, এই হ্যাপি ডে আমাদের অবস্থানটা কোথায়? যেখানে পাকিস্তানে হ্যাপি হ্যাপি কান্ট্রি হিসাবে একশো সাত নম্বরে, আর আমার ভারতবর্ষ হচ্ছে একশো ছাব্বিশ নম্বরে। আচ্ছা দিন, আচ্ছা দিন। আরে একটা দেশের উন্নতি মাপকাঠি কি? হাঙ্গার ইন্ডেক্স কোন পর্যায়ে আছে, হ্যাপি ডে হ্যাপি কান্ট্রি কোন পর্যায়ে আছে, হ্যাপি ম্যান কোন পর্যায়ে আছে, আপনার অর্থনীতি যে আপনার ভ্যালু কি আছে, আজকে কত এক ডলারে কত চুরাশি টাকা পঁচাশি টাকা। এই ডলার তো আজকে দুই হাজার চোদ্দো সালেও এই যে এক ডলারের দাম ছিল মাত্র আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আজকে কোথায় নিয়ে গেছেন আপনি? তো পুরনো গ্যারান্টি দুই হাজার চব্বিশে গ্যারান্টি আপনি ফুলফিল করতে পারলেন না, এখন নতুন করে বলছেন আপনি মোদি গ্যারান্টি। তো মানুষ বিশ্বাস করবে, মানুষ সমর্থন করবে। আর আমাদের রাজ্যে এখন ওই মানিক সাহেব, বিপ্লব দেবরা, মাননীয়রা তারা ঘুরে ঘুরে কি বলছেন? ছয় বছর তো হয়ে হয়েছে, ছয় বছর তো হয়েছে, আঙ্গুলের ঠেক গনে গনে বলেন তো একটা কাজ কোথায় কি করেছেন, একটা কাজ কোথায় কি করেছেন বলেন তো? বলেছে একটা ডেন্টাল কলেজে, আর ডেন্টাল কলেজ একটা মোড় থাক থাকতো তাহলে ডেন্টাল কলেজে তো কত জায়গায় ছিল, নতুন ভারী করে নতুন অব ইয়ে করে আপনি করতে পারেন। বামফ্রন্ট সরকার করেছে, আপনি দুই চার চারজন ফ্যাকাল্টি নিয়োগ করেছেন, কি করেছেন? ঠিক আছে, তবু নাই মামার সাথে কানা মামা বলো, আপনি একটা করেছেন। কোথায়? আপনি বলছেন প্রত্যেক বিধানসভা কেন্দ্রে একটা করে কলেজ হবে, জেলাতে করে একটা মেডিকেল কলেজ হবে। আপনি গিয়ে গিয়ে বলছেন আমবাসায় মেডিকেল কলেজ হবে, উদয়পুর মেডিকেল কলেজ কলেজ হবে। মেডিকেল কলেজে মত হলো না।
তো কেন ভোটটা বিজেপিকে দেবেন মানুষ? চাকরি বাকরি কথা যদি বলেন তো চাকরি দেওয়া তো দূরের কথা, গালি দেওয়ার ছাড়া কিছুই রাস্তায় থাকবে না। কোথায় সপ্তম পে কমিশন? তো সমস্ত দিক থেকে বিচার বিবেচনা করে যদি দেখি, আমি তো চ্যালেঞ্জ করেই বলতে পারি যে একটা কাজ, যে কাজ করেছে, যে কাজের জন্য বিজেপিকে ভোট দিতে হবে, বিপ্লব দেবকে ভোট দিতে হবে। বরঞ্চ বামফ্রন্ট যা কাজ করেছে, এই কাজের জায়গায় দাঁড়িয়ে আপনারা কথা বলছেন, দম্ভ দেখাচ্ছেন, অহংকার দেখাচ্ছেন, হ্যাঁ, এছাড়া তো কিছুই তো আপনারা করছেন না। কি দিল্লি, কি রাজ্য, আর কি এডিসি প্রশাসন, চার বছর তো হচ্ছে। কাজেই তিন দুই অশুভ শক্তি এখন মিলিত হয়েছে। একটা বলছে তিপ্রাসার জন্য হবে কাজ, আর একটা বলছে মানে হিন্দুত্ববাদীদের জন্য হবে কাজ। দুই অশুভ শক্তি এবং আমাদের ভবিষ্যৎ tripura রাজ্যের জন্য এই শক্তি যদি আটকাতে না পারে, আমাদের রাজ্যের ভবিষ্যৎ কিন্তু ভয়ঙ্কর একটা বিপদের অশনি সংকেত দিচ্ছে। এটাকে যে কোনো মূল্যে আটকাতে হবে। এই ভোটে শুধু উন্নয়নের জন্য ওই জন্য না, শুধু আপনার কি বলবো এই যে বিজেপিকে আটকানো গণতন্ত্র রক্ষার জন্য না, আমাদের রাজ্য, আমাদের ঐতিহ্যবাহী যে এখানকার যে ঐক্য। আজকে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা বলছেন আপনি, আপনি শুধু বলছেন থানচা থানচা থানচা। আরে থানচা তো আমরা এখানে সবাই রাস আমল থেকেই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এখানে থানচাই আছি। আমাদের রাজ্যে খ্রিস্টান ছিল না, পর্তুগিজ থেকে মহারাজা খ্রিস্টান এনে এখানে মরিয়ামনগরে গির্জা করেছে। আমাদের এখানে মুসলমানদের জন্য আপনার কি বলেন এই যে গেদুমিয়ার মসজিদ করে দিয়েছে, বুদ্ধিস্টদের জন্য বনবন বিহার বৌদ্ধ মন্দির করে দিয়েছে। এখানকার ঐক্য সংহতি এটা সুদীর্ঘকাল। আপনি এটাকে এই ঐতিহ্যকে খান খান করে দিতে চাইছেন, এটা হতে পারে? শুধু ত্রিপুরার সাথে থানচা থানচা করে আপনি tripura রাজ্যে উন্নতি করতে পারবেন? এখানকার তিপ্রাসা, এখানকার ওয়ানসা, এখানকার থ্রোকসা, এখানকার খ্রিস্টান সবাই মিলে যদি আপনার দাবি, আপনার অধিকার ভাই ভাইয়ের পাশে যদি না দাঁড়ায়, যেমন বামফ্রন্টের আমলে ককবরক ভাষার জন্য এখানকার ওয়ানসা, এখানকার তিপ্রাসা, এখানকার থরকসা সবাই মিলে ককবরকের জন্য আন্দোলন করেছে, কথা বলেছে, বিধানসভায় পাস করেছে। আর আপনি বলছেন শুধু তিপ্রাসা থানচা, পুইলা জাতি উলো পার্টি। এখন দেখছি পুইলা পরিবার পরে জাতি, পুইলা পরিবার পরে পার্টি, এই তো এখন দেখছি। কি আছে কীর্তি সিং দেবী দুই হাজার তিন সালে বিবাহ সূত্রে ছত্তিশগড় চলে গেছেন, আপনি কি জানেন tripura? tripura র ভাষা জানান না, tripura র গোদক জানান না, tripura র কি বলেন চাকরি জানান না, tripura র রিসা জানান না। আপনি এখন এই সমস্ত কথা বলছেন। কাজেই ভোট তো আসবে যাবে, কিন্তু মানুষ তার যে প্রাপ্তি এটা সঠিক যদি না পায়, না পেতে পারে, তাহলে কিন্তু হবে না। যেটা তিপ্রা মথার পক্ষে, বিজেপির পক্ষে মানুষের প্রাপ্তি, মানুষের চাওয়া, মানুষের স্বপ্ন পূরণের ক্ষেত্রে তাদের কোনো ধরনের কমিটমেন্ট নাই। শুধু সুবিধাবাদী একটা জোট হয়েছে। লোক হলো মথার, সিম্বল হলো বিজেপির। এটার মধ্যে কোনো রসায়ন নেই, এটার মধ্যে কোনো নীতিমালা নেই, কোনো আদর্শ নেই। শুধু ভোটে জিতা হারার জন্য সুবিধাবাদী রাজনীতি, তিক্রমবাজি রাজনীতি, ন্যাক্কারজনক রাজনীতি করবার জন্য এগুলি হয়েছে। এবং বিজেপিও মনে করেছে ঠিক আছে, প্রদ্যুৎ কিশোরকে সাথে পেলে তো মানে হয়েই গেল, কাজেই নীতি তিতি দরকার নেই, আদর্শ দরকার নেই, গ্রেটার tripura টুপ্রাল্যান্ড এগুলি মানুষ গোল্লায় যাক, আগে ভোট আগে জিতি, এই হচ্ছে এই এই যে আতা তাতা যেটা হয়েছে, এটার মধ্যে মানুষের কোনো স্বার্থ নেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। tripura রাজ্যের যেহেতু একটা মিশ্র জনবসতি রয়েছে tripura রাজ্যে, এবং সেক্ষেত্রে জাতি জনজাতি সকল অংশের ভোটটাই কিন্তু প্রতিটা নির্বাচনে অনেকটা গুরুত্ব বহন করে থাকে। সেক্ষেত্রে বিগত দিনের অভিজ্ঞতা সঞ্চয় করে এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে tripura রাজ্যের জনজাতি অংশের পাহাড়ের অংশের অর্থাৎ এডিসির ভোটটা ঠিক কোন অংশে যায় সেটা দেখার বাকি রয়েছে। কেননা বিগত এক থেকে দেড় বছরে অনেক কিছুই ঘটে গেছে, রাজনৈতিক রঙ্গমঞ্চে অনেক পরিবর্তন দেখা গেছে, যেখানে আইপিএফটির পর তিপ্রাল্যান্ডের দাবি নয়, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে তিপ্রা মথার উত্থান এবং তারপর আবার বিজেপিতে মিশে যাওয়া, সেটাও একটা খুব গভীর প্রভাব ফেলেছে এডিসি ভোটারদের উপর। সেই নিরিখে দাঁড়িয়ে বিগত পঁচিশ বছর বাম সরকারের অভিজ্ঞতা, ছ বছরের বিজেপি সরকারের অভিজ্ঞতা এবং এক বছর তিপ্রা মথার যে রাজনৈতিক দল, সেই দলের সাথে অভিজ্ঞতা সঞ্চয় করে এডিসির ভোটাররা কোন দিকে তাদের মত দান করবেন সেটা এই লোকসভা নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সে প্রতিটি আপডেটস আপনাদের সামনে তুলে ধরবো আমরা খবরের প্রতিবাদে। চোখ রাখুন প্রতিটি আপডেটস দেখার জন্য। ধন্যবাদ।